হ্যালো বন্ধুরা, এখন বাজে সকাল 9টা। তো স্নান করে পুজো দিয়ে চলে আসছি। এখন আমি বসছি সবজি কাটতে। তো সবজি বলতে কি কাটছিলাম আমার মনে পড়ছে না। হ্যাঁ, ভেন্ডি ভাজা করব, সরি, ভেন্ডি ভাজা আর ভাত করব। তারপরে হচ্ছে দেখা যাবে কি রান্না করব। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, সেটা তো আর বলা যাবেই না যে কতটা গরম পড়ছে। তো গরমের দিনে তো গরম হবেই। তো দেখো গোটা ব্লগটা আর সঙ্গে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো সকালবেলা সব কাজ হয়ে গেছে, স্নান টান করে নিচ্ছি, পুজো দিয়ে দিচ্ছি। আজকে সোমবার, তো তার জন্য আর সকাল সকাল আমার একটা পার্সেল চলে আসে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য চলে এলাম। তো এই যে দেখো, তো এটা আমি হচ্ছে এটা কেটে নিয়েছি, কেননা দেখে নিলাম ঠিকঠাক আছে কিনা, তাই। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ভাবো তো তোমরা এটা কি, দেখো, ছোট্ট। তো চলো দেখাই তোমাদেরকে কি আছে। তো এই যে খুলে নিলাম। এটা আমার বহুদিনের একটা ইচ্ছা ছিল, এটা ইচ্ছাটা পূরণ হয়ে গেল। দেখো, মানে খুবই খুশি। তো এই যে দেখো, এই মালাগুলো আমি সবার কাছে দেখতাম, আমার খুব ইচ্ছে ছিল নেওয়ার। তো এই যে দেখো মনোজ আর মিষ্টি, আমার হাজবেন্ডের নাম আর আমার নাম। দেখো খুবই সুন্দর লাগছে। তো এটা আমি পরবো, এটা আমি পরবো না, আমার হাজবেন্ডের কাছ থেকে পরাই নেবো। তো চলো, রান্না হয়ে গেছে, ভেন্ডি ভাজা আর ভাত করলাম। তো আমার হাজবেন্ডকে দিয়ে দিয়েছি, ওখানে খেয়ে কাজে চলে যাবে। আমি আস্তে আস্তে সব কাজগুলো করব। তো চলো টাটা, আবার পরে আসবো।
তো এই যে দেখো মালাটা এখন পরে নেবো। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে পরিয়ে দাও, কিন্তু পরিয়ে দিল না, রাগের মাথায় চলে গেছে। তো যাই হোক, আমি এখন পরে যাব এটা বাড়িতে, পাঠ শুনতেও যাব। তো দেখো শখের যদি কোনো কিছু একটা জিনিস পূরণ হয় না, দেখবা খুবই ভালো লাগে। তো এটা বেশি টাকা ছিল না, কত ছিল, 150 200 এরকমই ছিল। তো এটা পরার শখ ছিল, তো পরে নিলাম। যাই হোক, তো আমাকে কেমন লাগছে মালাটা পরে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর কার কার কাছে আছে সেটাও জানাবে।
তো হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর 2টো। তো বাড়ি যাবো, রেডি হয়ে গেলাম। বাড়িতে যাবো হচ্ছে ওখানে পাঠ হবে, তো ডেলি হচ্ছে দেরি করে যাবো, মানে বাড়ির কাজকর্ম করতে না দেরি হয়ে যায়, তাই ভাবলাম যে আজকে তাড়াতাড়ি যাবো তো যাবোই। তাই রেডি হয়ে গেছি, মামাম পড়তে গেছে। তো এই যে দেখো এই মালাটা নিয়েছি, খুব শখের একটা মালা, আমার অনেক অনেক দিন থেকে নিবো নিবো ভাবছি, তো নিয়ে নিচ্ছি। এখানটা আমার আর আমার হাজবেন্ডের নাম লেখা আছে। আর এই যে আজকে একটু শাখাটা করতে ইচ্ছা করলো, শাখা পলাগুলো সোনা বাঁধানোগুলো তো করে নিলাম। আর রান্না কি করছি চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করছি।
তো ভাত রান্না করেছি, এটা হচ্ছে কাঁঠালের তরকারি মা দিয়েছে, আর ভেন্ডি ভাজা করেছি, আর এটা হচ্ছে ডিম আমলেট করে এটাকে আলু দিয়ে ঝোল করছি, আর এটা হচ্ছে কচু শাক। তো আজকের মেনু এতটুকুই। আমি কচু শাক দিয়ে ভাত খেয়ে নিয়েছি, এখন যাব।
তো এই যে বাড়ি চলে আসি, তো পুচকি ছিল, আমার দিদির মেয়ে ছিল, আর গুনগুন ছিল, আর অনুষ্কা ছিল, সবাই মিলে খেলছে, মজা করছে। তো এই যে ছোটো বয়সটা আর কি, এটাই শুধু খেলা আর খেলা বাস, আর কোনো টেনশন থাকে না, কিন্তু ওই লাইফটাই ঠিক থাকে, ঠিকই ছিল। তো এই যে যাচ্ছি আমরা পাঠ শুনতে, দিদি আর আমি আর মা যাচ্ছি।
কংসকে আশ্রয় করে থাকে। ইচ্ছা ছিল যে আমি একটু প্লেনে চড়ব, প্লেনে কে চড়াবে? তখন ওই অসুরের মাধ্যমে তিনি উপরে গেলেন আর কৃষ্ণকে ধরেছে। গিরিরাজ খেয়ে তো খুব প্রসন্ন হয়েছে, সবাইকে বর দিয়েছেন। এমত অবস্থায় হ্যাঁ, এখন কৃষ্ণ রাধারানীর লীলা একটু বলি। রাধারানী কিন্তু ওইখানে ছিল। রাধারানী কিভাবে আসলেন? নারদ।
তো ওখানে হচ্ছে পুজো দেওয়া হয়ে, মানে ওখানে পাঠ হয়ে যাওয়ার শেষ হওয়ার পরে ওখানটায় খিচুড়ি বিতরণ করে। তো খিচুড়ি প্রসাদ নিয়ে চলে আসে বাড়িতে, কেননা ওখানে প্রচণ্ড গরম ছিল, খেতে পারা যাচ্ছিলো না, তাই বাড়ি নিয়ে চলে আসছি। আর এখন যাচ্ছি বাড়িতে। দেখো কতগুলো কুত্তা রাস্তার মধ্যে থাকে রাত্রেবেলা, ভয়ঙ্কর, মানে ভয় লাগে। তো যাই হোক, চলে আসলাম বাড়ি।
তো ফাইনালি বন্ধুরা চলে এলাম বাড়িতে। তো ওখান থেকে প্রসাদ খেয়ে আসছি। তো এখন আর রান্না কিছু করব না, আর এখন শুবো, কেননা আমি কালকে সারা রাত ঘুমাইনি, গরমের মধ্যে ঘুম পাচ্ছিল না। তো টেবিল ফ্যানটাও আনা হয়েছিল, কিন্তু টেবিল ফ্যানটা আর কি একটা কিছু কারণে চালানো হয়নি। তো যাই হোক, আর সারাদিন তো এদিক ওদিক করেই চলে গেল। তো তোমাদেরকে ভিডিওটা কিরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর রাধে রাধে কমেন্টে লেখো প্লিজ। তো চলো আজকের জন্য ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করে জানাও এরকম লাগলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night, bye.